अर्श हक है मसनद रिफ़ात रसूलुल्लाह की, देखनी है हशर में नियामत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना मौलाना मुहम्मद वाला आले मौलाना मुहम्मद। लावड़ा बिल्लाह जिसको जो मिला उनसे मिला, लावड़ा बिल अर्श जिसको जो मिला उनसे मिला। बटती है कौन नैन में, बटती है कौन नैन में नियामत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाहु मुহাম্মাদুর রাসূল। রবিউল আউয়ালের প্রথম থেকে আজ পনেরোই রবিউল আউয়াল পর্যন্ত বিগত পনেরো দিন আমরা এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মাগ এশার পর থেকে মিলাদ শরীফ, হামদ, নাত আদায় করেছি। আজ আখেরি দিন, আজ পনেরোই রবিউল আউয়াল, আজ শেষ দিন। আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতের বাগান সাজিয়েছেন, সে জান্নাতের বাগানে এসে বসার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দিয়েছে, সে শুকরিয়াতে বলে আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, যিনি রহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, ইমামুল আশিকিন, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, তরানে ওয়ালা, বাঁচানে ওয়ালা, যেই নবী সৃষ্টি না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে হাবিব, আপনার তরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জাহান সৃষ্টি করেছি, সেই নবীজির উম্মত হতে পেরেছি। আরেকবার শুকরিয়া তাই বলে আলহামদুলিল্লাহ। ইমানদারদের এই আওয়াজ হবে না, ইমানদারদের আওয়াজ আরো উচ্চ হওয়া দরকার। আর একটু উচ্চ সুরে বলে আলহামদুলিল্লাহ। এসুন জেনে নেই রহমাতাল লিল আলামিন নবী রউফুর রহিম যখন পৃথিবীতে শুভ আগমন করলেন তখন তিনি কি অবস্থায় কেরকম পৃথিবীতে তাশরিফ এনেছেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি দেখলাম যে আমার গর্ভে থেকে এক নূর পৃথিবীতে অবতরণ করলো, যে নূরের দ্বারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমি সব কিছু দেখতে পারছি এবং এখান থেকে বসে আমি সিরিহার ওই সকল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রেমের মতো দৃষ্টি দিয়ে তাকালে দেখতে পারবে তিনি প্রথম, তিনি শেষ, তিনি কোরআন, তিনি ফুরকান, তিনি ইয়াসিন, তিনি দহা। আল্লাহ পাক রব্বুল আলামিন যার শানে বলেন ওয়ারফানা লাকা যিকরাক, হে হাবিব আপনার শান মানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে বিলম্বিত করে দিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শান মান যদি আকাশে চলে আপনার শান মানও আকাশে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মান যদি জমিনে চলে আপনার সম্মান জমিনে, আমার সম্মান যদি আজানে থাকে আপনার সম্মান থাকবে আজানে, আমার নাম যদি দুরুদে থাকে আপনার নামও থাকবে দুরুদে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে কেমন ভালোবাসেন, যেই হাবিবকে ভালোবাসে তার নিজের নামের সাথে যে রহমাতাল লিল আলামিনের নাম রেখে দিয়েছেন, সেই রহমাতাল লিল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বাইরে রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে সেই মক্কাতুল মুকাররমায় তাশরিফ এনেছে। বলেন না সুবহানাল্লাহ। এই আওয়াজ আমার না আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কি সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? কষ্ট হয়? তাহলে বলেন না কেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন তাশরিফ আনলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাশরিফ আনা অবস্থায় তিনি সেজদারত অবস্থায় ছিলেন, দু হাত আকাশের দিকে। অন্য সকল বাচ্চারা এভাবে সৃষ্টি হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য সকল বাচ্চাদেরকে এভাবে প্রেরণ করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিয়ারা হাবিব নবী রহমাতাল্লিল আলামিনকে যেভাবে সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে কিরকম ভাবে পাঠিয়েছে, যে হাবিব সেজদারত অবস্থায় দুই হাত আকাশের দিকে ইয়া হাবলি উম্মাতি ইয়া হাবলি উম্মাতি বলে চিৎকার করতে করতে দুনিয়াতে এসেছে, দুনিয়াতে এসে পড়ে সেজদায় পড়েছে। সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বারে রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় মা আমিনার গর্ভে তাশরিফ এনেছে। কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে পাঠিয়েছেন এই গুনাহগার উম্মতদেরকে তরানোর জন্য। বলেন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে কখন তাশরিফ আনলেন? সেই সময় দেশের রাজনীতির অবস্থা এবং দেশের প্রেক্ষাপট কেমন ছিল? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন তাশরিফ আনলেন, ওই সময় দেশের অবস্থা এরকম বাজেহাল ছিল, সে সময় জুয়া ছিল, মদ ছিল দেশের অন্যতম এক নিয়ম শৃঙ্খলা। ওই সময় যাদের টাকা পয়সা বেশি ছিল তারা প্রত্যেক দিন জুয়া খে জুয়া খেলতো, মদ খেত এবং ছেলে মেয়েদেরকে যেভাবে পারতো সেভাবে মারধর করত। এবং কি সে সময় নারীদেরকে একবার তুচ্ছ তাচ্ছিল্য করে রেখা হতো এবং বাবা নিজের মেয়েকে জীবন্ত, যে মেয়েকে জীবন্ত মাটি দিয়ে দিচ্ছে, কিরকম সময় ছিল সেটা। রহমাত আলিল আলামিন নবী রউফুর রহিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন রহমত হিসাবে বারোই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল মক্কা নগরীতে উম্মতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন তাশরিফ আনলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাশরিফ আনার পরে একজন দেখতে ছিল যে তিনি কি ছেলে না মেয়ে। দেখার জন্য যখনই চাইলেন তখনই আল্লাহর পক্ষ থেকে এক নূর এসে আবরণ দিয়ে দিল লজ্জাস্থানকে, তিনি দেখতেই পেলেন না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের লজ্জাস্থান তিনার জন্ম থেকে তিনার মৃত্যুর আগ পর্যন্ত কেউ দেখতে পারেনি। আর অন্য সকল ছেলেদেরকে দেখেন, আর রব্বুল আলামিন তার হাবিবকে কেমন ভালোবাসে, যে হাবিবের শান মান, যে হাবিবের লজ্জা সমান আল্লাহ পাক নিজেই সেভ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে তাশরিফ আনলেন, তাশরিফ আনার পরে তিনাকে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কুলে নিলেন। কুলে নিয়ে দেখতেছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অন্য বাচ্চাদের মতন নয়। অন্য বাচ্চারা কুলে আসলে যেরকম ওয়া ওয়া চিৎকার করে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কেমন যেন দুরূদ পড়ছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুরূদ পড়তেছে, তিনি অদৃশ্য আওয়াজ পেলেন যে তিনার দুরূদের প্রেক্ষিতে আরেকজন সালাম দিচ্ছে যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ।
একদা এক সাহাবী বললেন যে আমি যখন বালেগ হলাম, প্রায় আমার বয়স সাত থেকে আট বছর, আমি বুঝতে পারি, সব কিছু বুঝি। এমন সময় একদিন ফজরের সময় দেখি এক ইহুদি খ্রিস্টান ডাকাডাকি শুরু করলো সকল খ্রিস্টানদেরকে। তখন তারা সকলে আসলো, এসে বলল যে কি হয়েছে, তুমি আমাদেরকে কেন ডেকেছো? তোকে সেই ইহুদি চিৎকার করে বলতে লাগলো যে মা আমিনার গড়ে রহমাতাল্লিল আলামিন, যেই হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন, যে হাবিবের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মাখলুক সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে, এখনো যা আছে, ভবিষ্যতে যা আসবে এবং অতীতে যা ছিল সকলকেই সৃষ্টি করেছে। যেই নবী রহমাতাল্লিল আলামিনের উসিলায় সেই নবী রহমাতাল্লিল আলামিন আজ সুবে সাদেকের সময় মা আমিনার ঘরে তাশরিফ এনেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে পথ মত দেখিয়ে দিয়েছেন, আমরা যেন সেই পথ মত অনুযায়ী চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, বলেন আমিন।